লাক্সারি গাড়ি মানেই কিন্তু আপনার মার্সিডিজ বেঞ্জ অথবা আপনার BMW। আর এই গাড়িগুলা কিন্তু কোটিপতি ছাড়া কেউ ইউজ করতে পারতো না এক সময়। আর বর্তমান সময় কিন্তু চাইলে আপনিও এই BMW মার্সিডিজের ওনার হতে পারবেন, কারণ কোটি টাকার গাড়ি এখন পাওয়া যায় অর্ধেক দামে।
অবশ্যই অর্ধেক দামে,
এবং এই সমস্ত গাড়ির মেনটেনেন্স খরচ আগে অনেক বেশি ছিল, যেটা কমে আসছে এখন সাধ্যের মধ্যে।
অনেক অনেক কমে আসছে।
আজকের লাইভে আমরা এখন দেখাবো একটা মার্সিডিজ বেঞ্জ এবং একটা BMW। স্বাধীন অটো মিউজিয়ামে আজকে আমরা চারটা লাইভ করার কথা থাকলেও I am sorry, we are sorry, আমরা আজকে তিনটা লাইভেই শেষ করব, কারণ স্বাধীন ভাইয়েরও একটু পার্সোনাল কাজ আছে, আমারও একটু ব্যক্তিগত কাজ আছে। তবে কথা দিচ্ছি, এই দুইটা গাড়িতে আমরা আপনাদেরকে খুশি করে দিব।
অবশ্যই সাথে আরেকটা BMW আছে, ওটা হলো 2012-র মডেল, ওটা একটু দেখা দিই।
তাই ঠিক আছে, যে এখানেও একটা BMW আছে, এখানেও একটা BMW আছে।
ওটা প্যানারোমিক সানরুফ মুনরুফ সহ।
যাক, বিএমডব্লিউর ঘরে আবার BMW আরেকটা আছে। তো স্বাধীন ভাই, আমরা কোনটা আগে দেখাবো বলেন? আর যারা লাইভ দেখছেন শেয়ার কমেন্টস অবশ্যই করবেন।
ফার্স্টে মার্সিডিজ দেখাই E200,
Mercedes Benz, এই গাড়িটার মডেল কত ভাইয়া?
এটা 2010-এর মডেল, but new shape আসছে 10 থেকে।
10-এর মডেল Mercedes Benz. লুকটা একটু জাস্ট দেখেন সামনে থেকে কত ভাল লাগে। এই লোগোটার দামই আমার মনে হয় কোটি টাকা।
অবশ্যই
এবং এই গাড়ি থেকে যেই নামুক কাস্টমার, মানে যেই এই গাড়িটা কিনবে, আপনি নিশ্চিত থাকেন এই গাড়ি থেকে আপনি নামবেন, আশেপাশের লোকজন আপনার দিকে একবার হইলেও তাকাবে, মানে দেখতেই চাবে যে কে নামতেছে এই গাড়ি থেকে।
100%, 100% অবশ্যই।
ভাইয়া, এই গাড়িটার ডিটেলস আপনি আমাকে বলেন।
এটা হলো E200 অ্যাভানগেট প্যাকেজের গাড়ি আসছে। এটার মধ্যে আপনারা যে সকল ফিচার্স গুলো অ্যাভেলেবেল আছে, দেখা যায় ম্যাক্সিমাম সময় 25-এর আদার ব্র্যান্ডের মধ্যে এই ফিচার্স গুলো পাবেন না।
আচ্ছা, আমি এই গাড়িটা কিরকম বাজেট হলে কিনতে পারবো? আনুমানিক ধরেন আমি একটা প্রিমিও না কিনে কি এটা কিনতে পারবো?
এটা আপনার প্রিমিয়র, নতুন প্রিমিয়র দামে কিনতে পারবেন মাত্র
যদি আপনি 20-21-এর প্রিমিও নতুন কিনতে চান, যেই টাকা লাগবে ওটার থেকেও কমে আপনি এই গাড়িটা পাবেন।
ওইটার থেকেও কমে। আজকে আমি আপনার 19-এর মডেল প্রিমিও বা 20-এর মডেল প্রিমিও রিকন্ডিশন যে প্রাইস 40-এর নিচে দিব, এক কথা শেষ,
সোজা কথা 40 লাখ টাকার নিচে যান, মার্সিডিজ বেঞ্জ 40 লক্ষ টাকার নিচে পাবেন।
নিচে
এই গাড়িগুলা এখনো পর্যন্ত আপনার ওয়ার্ল্ড মানে ডমিনেট করে, মার্সিডিজ বেঞ্জ অথবা BMW গাড়ির রাজা বলা চলে।
100% BMW।
এখন দেখেন গাড়ির কালারটা কি, এটা হচ্ছে আপনার চকলেট কালার, এবং স্বাধীন ভাই ম্যাচিং করে আবার পাঞ্জাবিও পরছে দেখেন কাছাকাছি কালারে।
না না,
ভাইয়া গাড়িটার পিছনের লুকটা একটু দেখে আসি চলেন। যারা মার্সিডিজ বেঞ্জ কিনতে যাচ্ছেন 40 লাখ টাকার নিচে আজকে আপনি মার্সিডিজ বেঞ্জ পাবেন। স্বাধীন অটো মিউজিয়াম, বনানী, চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড এবং 28 নম্বর হাউস, সেতু ভবনের ঠিক পিছনে হচ্ছে ভাইয়ার শোরুম।
2 নাম্বার 28 পিছনে।
এই গাড়িটা হচ্ছে E200 CG1।
জি, এটার মধ্যে আপনারা এই যে প্রাইভেসি কার্টেন কিন্তু পাচ্ছেন, তারপরে হেডরেস্ট
প্রাইভেসি কার্টেনটা মনে হয় ভাইয়া সামনে থেকে সুইচ দিলে উঠে আর নামে না।
সুইট দিলে উঠলে নামবে।
আচ্ছা আচ্ছা,
আপনার আরেকটা মজার বিষয়, এটার হেডরেস্টটা পর্যন্ত পাওয়ার,
তাই আপনি দেখেন এই যে মাথার পিছনের যে হেডরেস্টটা আছে এটা দেখেন অটো উপরের দিকে উঠতেছে, আবার নিচের দিকে নামতেছে, এটা অটো।
এইটা পর্যন্ত পাওয়ার, প্রত্যেকটা সিট।
এবং এই যে সিটটাও কিন্তু আপনার পাওয়ার, দেখেন সিট কিন্তু সামনে পিছনে যাচ্ছে, মানে ফুল লেদার সিট। রাজকীয় গাড়ি বলতে যা বোঝায়। এই গাড়িতে এমন এমন ফিচার্স আছে যে ফিচার্স গুলো আপনি নর্মাল কোনো গাড়িতে পাবেন না।
25-এর গাড়িগুলো তো পাওয়া যাবে, যেমন হেডরেস্ট পাওয়ার, আপনি 25-এর ম্যাক্সিমাম গাড়িগুলো পাবেন এরকম নাই। প্যাসেঞ্জার সিট যদি দেখাই, প্যাসেঞ্জার সিটের মধ্যে আপনারা পাওয়ার পাচ্ছেন, লক আনলকের বাটন পাচ্ছেন, ওইটার মধ্যে সিট পাওয়ার পাচ্ছেন,
ওই যে দেখেন, ওই যে বাম পাশে দরজার প্যাডের মধ্যে এই যে দেখেন সিট মেমোরি আছে, সিট পাওয়ার আসছে। এবং এই গাড়ির সিট পাওয়ারের বাটনগুলা এইখানে না দিয়া আপনার এখানে দিছে, এখান থেকে কিন্তু আপনার মুভ করা ইজি, এবং সিট মেমোরিও আছে।
হেডরেস্ট সহ। এটা কিন্তু সহজ, ইজি, সিট মেমোরি আছে।
আচ্ছা, এবার পিছনে আসেন। পিছনে যারা বসবে জাস্ট একটু জায়গাটা দেখেন, স্পেসটা দেখেন কত বড়। এখানে আপনি অনায়াসে তিনজন বসতে পারবেন।
আর উপরে দেখান, উপরে মানে প্যানোরামিক সানরুফ মুন্ডপ।
এখানে কিন্তু সানরুফও আছে, আবার এখানে প্যানোরামিকও আছে।
আর যারা জানে যে মার্সিডিজ E200 এ ম্যাক্সিমাম সময় শুধু প্যানোরামিক সানরুফ মুন্ডপ আসে, বাট এটার মধ্যে আপনারা সানরুফও পাচ্ছেন।
আচ্ছা, ইন্ডিভিজুয়াল।
তারপর এসি ভেন্ট দেখেন, এখানেও কিন্তু আছে,
এই যে দেখেন কোন জায়গায় এসি ভেন্ট দিছে দেখছেন, দরজার মানে যে খুঁটিটা আছে ওইটার মধ্যে এখানে প্রাইভেসি কার্টেন আছে।
এখানেও প্রাইভেসি কার্টেন পাবেন,
আর পিছনের কার্টেনটা কিন্তু আপনার অটো, সামনে থেকে আপনি উঠাইতে পারবেন না নামাইতে পারবেন।
অটো। আবার এসি অ্যাডজাস্টও আপনার এখান থেকে করতে পারবেন।
এসি অ্যাডজাস্ট পিছন থেকে করা যাবে। ওকে, সো
আসলে এই গাড়িগুলো যারা নিবে তারা এইগুলো সম্পর্কে অনেক ভালো জানে। আর গাড়িগুলো আসলে পুরাতন হয় না, মানে ক্লাস তো ক্লাসই। আর এখন যদি দেখাই আবার BMW, যারা 21-এর মডেল X1 চাচ্ছেন, আমাদের কাছে X1 1500 সিসির মধ্যে অনেকে জিপ চায়, এটা কিন্তু এটা X1 2021-এর মডেল, এটা কিন্তু 1500 সিসি টুইন টার্বো 1500 সিসি।
এটা মডেল কি X1 মডেল 2021। আচ্ছা, সিসি 1500। এই গাড়িটার সিসি হচ্ছে আপনার 1500।
এটার মধ্যে ফুল প্যানোরামিক সানরুফ মুন্ডপ পাবেন। অনেকে আবার বেজ ইন্টেরিয়র চায় নতুন শেপের মধ্যে, তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট অপশন হবে।
আচ্ছা, এখান থেকে দেখেন সানরুফ তো আছেই, তাও বেশ বড়। এটা হচ্ছে panoramic sunroof plus moonroof, আর ভিতর হচ্ছে biscuit seat, full leather।
Full panoramic sunroof moonroof full leather,
এবং ড্যাশবোর্ডের আপনি এই জায়গাতে দেখেন এগুলো কিন্তু মার্বেল উডেন। এবং আপনার এই যে এই জিনিসটা খুব ভালো লাগে, বাচ্চা কাচ্চা এখানে বসলে অনেক সময় পা লাইগা কিন্তু আপনার এটা নড়ে যায়, সো এটা কিন্তু আপনার একটা সেফটি। এবং এই গাড়িটা আসলে সত্যি কথা বলি X1 21-এর মডেল না, 21-এর মডেল,
21-এর মডেল, মাত্র 13,000 মাইলেজ,
13,000 কিলোমিটার চলছে অনলি। এটা কিন্তু driving seat, passenger seat both power.
বহুত পাওয়ার।
এবং আপনি এখান থেকে যদি দেখেন পিছনে স্পেস সেম মার্সিডিজের মতো, কিন্তু এটাতে অনেক বেশি স্পেস পাবেন। আসলে এই গাড়ি নিয়ে আমাদের বেশি কিছু বলা উচিত না, কারণ এগুলা যারা ইউজ করে, এই গাড়িগুলো যারা কিনবে তারা আমাদের থেকে অনেক বেটার জানে। শুধু আমরা দাম বলে দিলেই পারি।
দাম বলে দিলেই হয়।
X1 BMW, এটা হচ্ছে X1।
একটা X1,
ওকে, 5 সিরিজের না, 5 সিরিজ X1।
হ্যাঁ না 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 X1 BMW X1
এই যে এখানে কি লেখা আছে যেটা, ও সরি 5 ড্রাইভ 1 8i।
5।
আচ্ছা, সো গাড়িটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে, যেটা আপনারা এই যে পিছনের সিট গুলা দেখলে ভালো করে খেয়াল করলেই বুঝবেন।
আসলে মার্সিডিজ গাড়ি তো এমনি চলে না, BMW গাড়ি এটা 21-এর মডেল, আর কি চালানো হবে, কিছু চালানোই হয়নি।
হ্যাঁ, এই গাড়িগুলো খুব কম চলছে, এক্সট্রা চাকাও ইউজ হয় নাই, সবকিছু এখনো ইনটেক ভিতরে। তেলের গাড়ি, দুইটা গাড়ি আপনার অকটেন দিবেন
এগুলো তো 100% মাইল্ড হাইব্রিড থাকে যে গাড়িগুলো, ওইগুলো তো আমরা বলে দিব।
না, হাইব্রিড হতে পারে না। আচ্ছা ঠিক আছে। সো এটা হচ্ছে মডেল 2021 আর রেজিস্ট্রেশন 2022, 21-এর মডেল, 22 রেজিস্ট্রেশন, এসইউভি সিডান দেখাইছি মার্সিডিজ, এখন এসইউভি দেখাইলাম আপনাদেরকে BMW।
21 22 এসইউভি
এবং এটার মধ্যে যে ক্রুজ কন্ট্রোল আছে, কন্ট্রোল সবকিছুই আছে, আপনার সিট মেমোরি এটাতেও আছে।
21-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা BMW X1, 1500 সিসির গাড়ি।
22-এর X1,
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে 78, 78 লক্ষ।
78 লক্ষ। আচ্ছা, 78 লক্ষ টাকায় BMW X1, 21-এর মডেল, সানরুফ সহ, প্যানারোমিক সানরুফ সহ।
21-এর মডেল পাবেন সানরুফ। যারা আবার চায় হলো একটু কম বাজেটের মধ্যে, এটা কিন্তু X3 3, এটা কিন্তু ফুল প্যানোরামিক সানরুফ মনরুফ পাবেন X3।
এটা হচ্ছে X3, এটা BMW X3। হ্যাঁ, এটাতেও কিন্তু প্যানারোমিক আছে এবং ব্ল্যাক কালারের তেলের গাড়ি।
এটা 12 মডেল, অকটেন ড্রাইভ আর তেলের গাড়ি।
এই গাড়িটা একটু ভিতরটা দেখাই দিই। এটা আবার ভিতরে হচ্ছে ইন্টেরিয়রটা ব্ল্যাক।
এর ভিতরে আরো সুন্দর ব্ল্যাকের মধ্যে ফুল প্যানোরামিক সানরুফ মনরুফ পাবেন,
হ্যাঁ, এটার মধ্যে প্যানারোমিক সানরুফ মনরুফ আছে। এটাতেও driving seat, passenger seat power.
Both power.
1500 সিসির, সরি এটা হচ্ছে 2000 সিসি।
এটা 2000 সিসি। যারা একটু জিপ বড়র মধ্যে চান কম প্রাইসের মধ্যে, তাদের জন্য এটা বেস্ট অপশন হবে। এটার প্রাইস মাত্র 44, 44 লক্ষ টাকা।
দাম এটা হচ্ছে 44 লক্ষ টাকা। 44 লাখ টাকায় আপনার BMW X3, আর 78 লক্ষ টাকা হচ্ছে BMW X1।
X3 X1
এটা হচ্ছে 2021-এর মডেল, আর ওইটা হচ্ছে 2012-র মডেল।
12-র মডেল, আর এটা হলো 2010-এর মডেল।
আর মার্সিডিজের প্রাইসটা হচ্ছে আপনার 2010-এর মডেল গাড়ি 40 লাখ টাকার মধ্যে দিবে বলছিল ভাইয়া,
এটা 39,50,000 টাকায় পাবেন।
39,50,000 টাকা।
এর আগেও ঈদের আগে যারা কনফার্মেশন করবেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। ঈদের পরে গেলে এগুলো ফিক্সড প্রাইস, কিন্তু ঈদের আগে যদি কেউ কনফার্মও করেন, অ্যাডভান্স করেন, তাদের জন্য একটা স্পেশাল ছাড় থাকবে।
আচ্ছা, ঈদের আগে কনফার্ম করে রাখেন, তাহলে আপনি একটু ডিসকাউন্ট পাবেন।
এটা সবাই জানে, ঈদের আগে আমাদের একটা চিন্তা ভাবনা থাকে যে ক্লিয়ার করার জন্য।
সব শোরুমেরই একটা প্রেশার থাকে।
আর যারা চায় যে 5 সিরিজ দিতে, BMW 5 series luxury ইউনিটের
আচ্ছা আচ্ছা, এই দিক দেখেন, এখানেও কিন্তু একটা BMW আছে, এটা হচ্ছে সানরুফ সহ। আর এই গাড়িটা হচ্ছে BMW 5 series না, 5 সিরিজ, সিট পাওয়ার আছে।
5 সিরিজ,
আপনার সাইডের প্যাডগুলো দেখেন কত সুন্দর। এবং এটা একটু সামনের লুকটা দেখাই, এটা হচ্ছে BMW 5 সিরিজের গাড়ি, সেই একটা গাড়ি, সামনে থেকে দেখেন না।
5 series এটা কিন্তু নিউ শেপ আসছে, এতে করে আপনার দেখা যায় 16, 17, 8, 17 পর্যন্ত এই শেপই থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা অরিজিনাল কালারের, এটা বাংলাদেশের একটা নাম করা কোম্পানির চেয়ারম্যান ইউজ করতো।
কালারটার নাম কি ভাইয়া? এই কালারটা অস্থির একটা কালার ভাই, লাইটগুলো দেখেন না।
এটা আসলে এই কালারটার নাম কি বলবো, আপনার ধরতে গেলে গোল্ড ধরেন না কেন, আমার কাছে মনে হয় একদম গোল্ড, রোজ গোল্ডের মতো।
হ্যাঁ, একটু রোজ গোল্ড রোজ গোল্ড টাইপের। হ্যাঁ, মডেল 2000 কত?
আগে এটা 2015 new shape
15 new shape, BMW 5 সিরিজের গাড়ি, সানরুফ আছে।
5 series. এটা আমরা এখন রেডি করি নাই, এটা আমরা রেডি হবে, এত সুন্দর।
রেডি ছাড়াই এত সুন্দর ভাই।
এটা আমরা পলিশ টলিশ কিচ্ছু না, যেভাবে আনছি ওইভাবেই।
ওকে, এটাও ফুল লেদার সিট।
এটা ঈদের পরে আপনারা ইনশাআল্লাহ এটা পলিশ সহ পাবেন।
আচ্ছা, প্রাইস কি বলবেন?
এটা প্রাইসটা বলে দিব।
এটা হচ্ছে 520i,
এটি কিন্তু অকটেন ড্রাইভ, এটার মধ্যে দুইটা হয়, ডিজেল একটা হলো অকটেন, বাট এটা হলো অকটেন ড্রাইভটা।
মডেল হচ্ছে 2015 আর রেজিস্ট্রেশন মতো 17, 16তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল, 36,000 অরিজিনাল মাইলেজ।
এটা 2015, রেজিস্ট্রেশন 2016-তে, এগুলো ব্র্যান্ড নিউ আসে। আর 36,000 মাইলেজ মাত্র। আর বিএমডব্লিউর মাইলেজ গুলো কিভাবে চেক করবেন এটা আজকে দেখাই দিই। আসেন, গাড়ি স্টার্ট দেন তো, স্টার্ট দেন, আপনাকে আজকে দেখাই দিই।
আচ্ছা দেন চাবি দেন।
এই যে নেন,
ওকে, গাড়ি স্টার্ট করে ফেলাইছি। স্বাধীন ভাই দেখাবে বিএমডব্লিউর মাইলেজ কেমনে চেক করে না,
বিএমডব্লিউর মধ্যে একটা মজার বিষয়, আপনার যে গাড়িগুলোর মাইলেজ কত চলছে, কি আসে বিষয়, সবকিছু আপনারা এখান থেকে কিন্তু দেখতে পারবেন। এই যে আমার এই গাড়িটার টায়ার প্রেসার লো, এটাও কিন্তু এখানে শো করতেছে।
মানে চাকার হাওয়া কম আছে,
আবার কোন কোন টায়ারটা লো, রাইট টায়ারের রেয়ার মানে পিছনের চাকার প্রেসারটা লো আছে, রাইট মানে ডান, রেয়ার মানে পিছনে, প্রেসার লো, এটাও কিন্তু ইন্ডিকেট করতেছে।
মানে রাইট মানে হচ্ছে বাম, রেয়ার ও রাইট মানে ডান, রেয়ার মানে পিছনে, টায়ারের প্রেসার কম মানে চাকার হাওয়া কম।
আপনি চিন্তা করেন তাহলে এই গাড়ির যে কোনো প্রবলেম হলে আপনারা এখান থেকে দেখতে পারবেন।
যেমন ডোর ওপেন, আচ্ছা
হ্যাঁ, ডোর ওপেন আছে। এই যে আমি এখন যদি দেখাই এই গাড়িগুলোর ভেহিকল ইনফরমেশনে যদি আপনারা যান, মেনু থেকে ভেহিকল স্ট্যাটাসে যদি যান, এইটার মধ্যে কি কি দরকার সব কিছু এখানে ইনফরমেশন দেওয়া আছে, যে কবে ইঞ্জিন অয়েল চেঞ্জ হয়েছে, কিভাবে কি সার্ভিস রিকোয়ারমেন্ট, এই দেখেন সবকিছু কিন্তু ওকে আছে। ইঞ্জিন অয়েলের কথা বলতেছে, ইঞ্জিন অয়েল, হ্যাঁ মোবিলটা কত কিলোমিটার পরে চেঞ্জ করতে হবে এটা ইন্ডিকেট করে দিচ্ছে, 1600 কিলোমিটার পরে চেঞ্জ করতে হবে, এটাও তারা <laughs> বলে দেয়।
মানে মোবিলটা 1600 কিলোমিটার পরে গিয়া আপনার চেঞ্জ করতে হবে।
আর এটা কবে কবে সার্ভিস করছেন, এটার মাইলেজটা কবে, একদম এটার ফুল ডাটা এখানে পাবেন।
পুরা হিস্টোরিটাই এখানে আছে।
দেখেন যে কত কবে কবে কত সালে কোন সময়ে এটা সার্ভিস করানো হয়েছে
2017 সালে আপনার 1205 কিলোমিটার চলছে যখন, তখন একবার সার্ভিস হয়েছে
তখন। তারপর 2018 সালে আপনার চলছে হলো 6 মাসে, জুন মাসের 2 তারিখে, তখন 4000 কিলোমিটার।
6 জুন মাসের 2 তারিখ, 4000 কিলো।
19 সালে 6700 কিলোমিটার, তারপর 20 সালে, তারপরে যে 20 সালে সার্ভিস করেছে, 21 সালে সার্ভিস করেছে, সব হিস্টোরি পাবেন যেই গাড়িগুলো অথেন্টিক মাইলেজের থাকে, মানে যারা BMW এর মধ্যে সার্ভিস করে থাকে।
আচ্ছা, ওরে বাবা, মানে আরো 8 বছর আগের হিস্টোরি এখানে আছে। আচ্ছা,
এই যে দেখেন ডাটা সবকিছু, যে লাস্ট সার্ভিস করছে হলো 35,000 কিলোমিটারে 24-এর সেপ্টেম্বর মাসে 35,000, আর এখন হলো 36,000 কিলোমিটার আছে,
24 সালে, 24-এর সেপ্টেম্বর মাসে, তখন মাইলেজ ছিল 35,000। আচ্ছা, এখন আছে 36,000। ওকে, তাহলে গাড়িটা কিন্তু আপনার সুন্দর। এটা হচ্ছে BMW 5 সিরিজের গাড়ি, মডেল হচ্ছে আপনার 2015, 16-তে রেজিস্ট্রেশন। এটার প্রাইস কত স্বাধীন ভাই?
16-তে রেজিস্ট্রেশন। এটার প্রাইস পড়বে 74 লাখ 4।
74 লক্ষ টাকা। মানে এগুলা নতুন দাম বোধ হয় কোটির উপরে না,
এরপরও আসলে কিছুটা এইগুলো তো আপনার অনেক দাম, আপনার অলমোস্ট যে উনি যখন নিয়েছিল আপনার 149 বা 150 এরকম পড়ছে, না না 50,
অনেক দাম, মানে 1 কোটি 40 লাখের মতো ছিল, 50-এর মতো। যাক, গাড়ি চলছে মাত্র 36,000 কিলোমিটার, কালারটা সুন্দর, নিয়ে যান।
36,000 কিলোমিটার,
আর এখানে যে দুইটা দেখাইলাম মার্সিডিজ বেঞ্জের, এই গাড়িটার দাম কিন্তু মাত্র
39,50,000 টাকা
39,50,000 টাকা। আর পাশেরটা হচ্ছে আপনার 78 লক্ষ টাকা, BMW X1 2021-এর মডেল।
X1। আজকে শেষ যখন করে দিচ্ছি, একটা গাড়ি দেখাই দিই, এই দুটা গাড়ি স্পেশাল একটা অফারে দিব। হ্যারিয়ার 2015 মডেল আর হ্যাভেল H6 2021-এর মডেল।
আচ্ছা,
এই দুইটা গাড়িও যারা নিতে চান, এটা আজকে পরবর্তী লাইভে এই দুইটার কথা ছিল করব, বাট ঝামেলার জন্য করতে পারি না।
আমরা এখনই দেখাই দিতেছি। তাহলে 15 মডেলের আপনার হ্যারিয়ার, এটা হচ্ছে জেবিএল সহ না,
এটা জেবিএল সহ, সিট মেমোরি সহ, অ্যাডভান্স প্রিমিয়াম, এক কথায় 15।
মানে অ্যাডভান্স প্রিমিয়াম মডেল 2015,
এটা 44 লক্ষ টাকা আপনারা পাবেন, 15 মডেল তেলের গাড়ি 44 লক্ষ টাকা দেবো আজকে।
15 মডেল 44 লক্ষ টাকা তেলের গাড়ি।
এর জন্য আমি বলছিলাম যে এটা করোনা
যাক, প্রাইসটা অনেক ভালো ছিল। যাক, আমরা লাইভটা যেহেতু করলাম না, আপনাদেরকে এই লাইভে দেখাই দিলাম। 44 লাখ টাকায় অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হ্যারিয়ার পাল কালার, এটা 360 ক্যামেরা সহ, ব্যাগডালা অটো, জেবিএল, হ্যাঁ, সিট পাওয়ার সহ, দাম হচ্ছে মাত্র 44 lakh.
সবকিছু জেবিএল সহ, maroon interior, full panoramic sunroof motor, Modellista body kit সহ H6 মাত্র 11,000 মাইলেজের, এটা আজকে পাবেন 39,50,000 টাকায়।
আর 21 মডেলের হ্যাভেল H6, হ্যাঁ, 39.50, একদম সেম মার্সিডিজের প্রাইসে আপনি আরো বিগ সাইজের জিপ পাবেন।
হ্যাভেল H6 বিগ সাইজের একটা এসইউভি পাবেন আর 11,000 কিলোমিটার
হ্যাঁ, এটা চাইলে নিতে পারেন। এটা মাইলেজ হচ্ছে 11,000, ফুল স্টেপ আছে, সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার, 360 ক্যামেরা। সিসি বোধ হয় ভাইয়া, সিসি কত?
রেঞ্জ রোভারের ফিল পাবেন এটাতে। সিসি 1500
1500 সিসি। তো মার্সিডিজের দামেই কিন্তু আপনি আবার এই একটা এসইউভি পাচ্ছেন, ফুল টাইপ এবং ফুল লোডেড। তো যার যেটাই পছন্দ হয় স্বাধীন ভাইয়ের শোরুমে চলে আসেন।
ফুল লোডেড,
আজকে লাইভ আর লম্বা করছি না, এখানে শেষ করলাম। ভালো থাকেন, আবার দেখা হবে স্বাধীন অটো মিউজিয়ামের লাইভ। আজকের মতো বিদায়। তবে কোয়ালিটি গাড়ি যদি খোঁজেন, বনানী যদি আসেন একবার হলো আসবেন, এই শোরুমটা ভিজিট করে যাবেন।
ভিজিট করে যাবেন, চায়ের দাওয়াত রইল
জি, এবং বিক্রির পরেও কিন্তু ওনারা আফটার সেল সার্ভিস দেয় 2 বছরের জন্য।
2 বছরের জন্য,
আপনারা আসেন, টেনশন ফ্রি গাড়ি কিনতে পারবেন, গাড়িও ঠিক থাকবে, গাড়ির কাগজও ঠিক থাকবে।
ঠিক থাকবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, দেখা হবে পরবর্তী লাইভে।